হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। একটু আগে একটা নিউজ আমার চোখে পড়ল এবং মনে হলো যে এইটা বিষয় নিয়ে দু একটা কথা বলা উচিত। তো বাংলাদেশের একজন content creator, খুবই বড় content creator, যার ফেসবুক ফলোয়ার হচ্ছে প্রায় 3 মিলিয়ন। 3 মিলিয়ন মানে হচ্ছে 30 লাখ লোক। তার ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাই হোক, কিন্তু অ্যাক্সিডেন্টটা হলো কি করে সেটা নিয়ে একটু কথা বলি। আপনারা হয়তোবা আজ হোক কাল হোক এটা জেনে যাবেন। সেটা হচ্ছে যে তারা যতদূর সম্ভব একটা শোরুম উদ্বোধন করতে যাচ্ছিলেন কিংবা ফিরছিলেন। সে সময় সেই ক্যামেরাম্যান তার গাড়ির যে সানরুফ আছে ওই সানরুফের উপর দিয়ে মাথা বের করে ব্লগের জন্য ভিডিও করছিলেন। সেই সময় একটা ব্রিজের একটা যতদূর সম্ভব পাইপে আঘাত লেগে তার মাথা এবং বুকে আঘাত লাগে এবং তাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় তাকে মৃত ঘোষণা করা হয়। তো খুবই দুঃখজনক একটা ব্যাপার। কিন্তু একটা জিনিস একটু খেয়াল করবেন যে এখন কন্টেন্ট ক্রিয়েটিং এর নামে যে ধরনের উন্মাদনা শুরু হয়েছে, যে আপনার মোটরসাইকেল নিয়ে, গাড়ি নিয়ে স্টান্টবাজি যে হচ্ছে, এটা মানে একটা না, এরকম এক এক 10টা না, এরকম শত শত অ্যাক্সিডেন্ট হবে, শত শত অ্যাক্সিডেন্ট হবে। এবং যারা এই ধরনের influencer, যাদেরকে influencer বলা হয়, রাইট, তার মানে কি তাদের একটা ইনফ্লুয়েন্স আছে on a group of people. এই ধরনের influencer যারা, তাদের ধরেন মনে করেন 30 লাখ লোক, কমপক্ষে 30 লাখ লোক তাদেরকে ফলো করতেছে। এবং এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটাররা যখন এই ধরনের ডেঞ্জারাস কন্টেন্ট ক্রিয়েট করেন, তাদের দেখা দেখি আরও 10 জন, 5 জন, 100 জন, 1000, 1 লাখ লোক সেই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন এবং অ্যাক্সিডেন্টে পড়বেন। একটা স্পাইডারম্যানের একটা কথা আছে না যে with greater power comes greater responsibility, যে যখন আপনি অনেক মানুষকে ইনফ্লুয়েন্স করতে পারবেন, তখন কিন্তু আপনাকে ভেবে চিন্তে কাজটা করতে হবে। You should not do something very dangerous that your followers do the same and fall into trouble. আমি কি বলবো, এই ধরনের ডেঞ্জারাস বিষয়টা নিয়ে আমি খুবই হতাশ। এবং এই ধরনের হঠাৎ করে যখন একটা নিউজ পেপারে দেখলাম যে মারা গেছে এই ক্যামেরাম্যান তার ভিডিও করতে গিয়ে, তার কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, এটা খুব একটা দুঃখজনক। এবং আজকে হয়তোবা 100 জন দুঃখ পাচ্ছেন, 200 জন দুঃখ পাচ্ছেন, 1000 জন দুঃখ পাচ্ছেন, তারপরে দেখবেন যে একসময় এটা গা সওয়া হয়ে যাবে। কারণ এই ধরনের অ্যাক্সিডেন্ট প্রত্যেক দিন হবে এবং এই ধরনের অ্যাক্সিডেন্ট হায়াত মউত সব আল্লাহর হাতে। কিন্তু এই ধরনের অ্যাক্সিডেন্ট কিন্তু অ্যাভয়েড করা সম্ভব, রাইট? আমরা যদি এই ধরনের ডেঞ্জারাস কোনো স্টান্টবাজিতে না মেতে উঠি, নিজেদেরকে সেফ রাখতে পারবো। I hope যারা এই ধরনের influencer এবং যারা এই ইনফ্লুয়েন্সারদের ফলোয়ার, প্লিজ এই একটা ঘটনা নিয়ে, এটা কোনো ছোট্ট ঘটনা না, এটা অনেক বড় ঘটনা। একটা পরিবারের কিন্তু একটা অনেক বড় ক্ষতি হয়ে গেল। এই ঘটনা থেকে অনুগ্রহ করে একটা শিক্ষা নেবেন, নিয়ে চেষ্টা করবেন যে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করা থেকে দূরে থাকবেন, এই ধরনের কন্টেন্ট দেখা থেকে দূরে থাকবেন এবং এই ধরনের কন্টেন্ট প্রচার করা, প্রমোট করা থেকে দূরে থাকবেন। আমি জানি না আমার কথা কতজন শুনবেন, কতজন ফলো করবেন, বাট মনে হলো যে এ বিষয়ে আমার কথাটা বলাটা উচিত, এই জন্য বললাম। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।